কে বলবে এখন ঠান্ডাকাল বা শীতকাল, হাফ প্যান্ট পরে একটা শুধু শুধু ফুল হাতা জামা, যেন ওর কিছু নেই। দোকানের কাজ হচ্ছে। দোকানের যে বক্স, আমাদের দোকান আছে, তো সেই বক্সের উপর আমাদের স্ট্যাম্প, আমাদের লোগো দিয়ে আমাদের স্ট্যাম্প মারা হচ্ছে। সরিয়ে দিল এটাকে। কেউ যদি কোনোদিন পান্ডুয়ায় আসেন অবশ্যই আসবেন আমাদের দোকানে। প্রতিটা আইটেমের টেস্টের গ্যারান্টি আমার বরের হান্ড্রেড পারসেন্ট আছে, ও সবাইকে এটাই বলে। আর ও খুব প্যাশনেট ওই ব্যাপারটা নিয়ে। বেশি প্রশংসা করবো না, আবার ইয়ে হয়ে যাবে।